আজকেও সেম ইস্যু, সারাদিন অনেক কাজ করে অনেক ব্যস্ত। এই যে এটা আমাদের হেড মিস্ত্রি অনেক ব্যস্ত, এলাকা রাইতে কাম দেখাইতে আইছে। হ্যাঁ, এই যে এই হলো অবস্থা, সুন্দর হয়েছে কাজটা
টিকটকে ছেড়ে দিন।
একদম ফেসবুকে সুন্দর হয়েছে, একশো কাম করতেছে। বিদেশ যাবো গা, যদি ডালাই খারাপ হয় বিদেশ তাইলে আবার লাগাই দেবো, টাকা দিলে হয়ে যায়। এই যে আজকে আমাদের ভাই ব্রাদার আছে, এই যে সায়েম নাফাজ একজন ফিশারিসের, এই যে আসছে অফিসে, রাতুল, সব আজ সব নাইট ডিউটি দিতেছি।
কারে দেও?
হ্যাঁ
কারে
কিছু কবি?
ভিডিও করো নাকি?
হ্যাঁ বেটা, লাইভে লাইভে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ সায়েম কি করতেছে, পোলাবেন পাবজি নাকি? এই যে অবস্থা, এই যে ডাইলগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, ফিনিশিংটাও ভালো হয়েছে। হ্যাঁ, মহব্বতে বিদেশ যাবো গা, এই লেগে বিদেশ যাওয়ার আগে একটা স্মৃতি রেখে দিলাম আর কি। এই যে মহব্বত হাত মিস্ত্রি সজীবে, সজীব আজকে, হ্যাঁ সজীব আজকে সুইরে নিছে, এটা সুরা সুরছে কামড়ারে।
চাচার ভাতিজা, চাচার ভাতিজা।
এই হলো অবস্থা। চাচা বাতিজা মিল্লা দেশ খাবো গিল্লা।